আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো গরুর মাংস নিয়েছি আজকে মাত্র 3 টুকরো। এই দেখেন 3 টুকরো মাংস নিয়েছি। 3 টুকরো মাংস দিয়ে ওল দিয়ে আজকে তরকারি রেসিপি বানাবো। দেখতে থাকুন, আমার রান্নার সাথে থাকুন, কিভাবে আমি বানাই কি বানাই আপনারা দেখবেন। প্রথমে আমি মাংসটা ভালো করে ধুয়ে কুচিয়ে নেব, শিলে থেতো করে নেব। চলুন শিলে থেতো করে নিয়ে আসি। নিয়ে চলে এলাম। পেঁয়াজ লাগবে, তার জন্য একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আপনারা মিক্সিতেও করে নিতে পারেন, আমি শিলে থেতো করব। যেহেতু শিলে থেতো করা আলাদা অন্যরকম একটা টেস্ট লাগবে, আপনারা চাইলে শিলেও থেতো করে নিতে পারেন। মাংসটা আমি ভালো করে থেতো করে নেবো একবারে। 3 টুকরো মাংস আমি থেতো করে নিলাম। আজকে 3 টুকরো মাংসতে আপনারা 6 জনও খেতে পারবেন। এই দেখেন সব মাংসগুলো আমার টুকরো করা হয়ে গেছে থেতো করা। এবার পেঁয়াজ নিয়েছি একটা, পেঁয়াজটা বেটে নেবো। এসেছি, এবার হাত দিয়ে একটু করে ছাড়িয়ে নেবো। ভালো করে আমি দেখেন থেতো করে নিয়েছি, একেবারে খুলে যাচ্ছে হাতে। এবার এইখানে নিয়েছি বেসন আর কর্নফ্লাওয়ার। বেসন আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দেবো হলুদ গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, নুন, লাল লঙ্কা গুঁড়ো, দেবো আদা রসুন আর জিরে বাটা। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, সাইড করে দেবো। ওলটা নিয়েছি, ওলটা আমি কেটে নেব। গামলিতে পানি নিয়েছি। প্রথমে উনুনটা জেলে নেব। একদিক থেকে কাটা হয়ে যাবে, একদিক থেকে রান্না হবে। দুপুরে উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। কড়াটা গরম হতে হতে আমি ওলগুলো কেটে নেবো, ছাড়িয়ে কেটে নেবো। এদিকে কড়াও গরম হয়ে যাবে, আমার ওলগুলো কাটা হয়ে যাবে। ওলটা আমি কেটে নিয়েছি, দেখেন এভাবে করে ছোটো ছোটো করে সাইজ করে কেটে নিয়েছি। পুরো সব ওলগুলো কেটে নেবো। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। বড়াগুলো ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা সাদা তেলও দিতে পারেন। বড়া যদি শুধু খাওয়া হয় তাহলে সাদা তেল দিতে পারেন। আমি শুধু খাবো না, তার জন্য আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। যেহেতু একটু ঝোল বানাবো।
ঢাকাটা উঠিয়ে নিলাম। আপনারা যে কোনো সাইজের শেপ দিতে পারেন। এরকম করে আমি শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। এক এক করে ছেড়ে দেবো। এক পিঠে লাল হয়ে গেছে, উল্টে দেবো। এই পিঠে পিঠ করে লাল করে ভেজে নেবো। বড়াগুলো লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। তিন টুকরো মাংস দেখেন কতগুলো আমার বড়া হয়েছে। তেলে ওলগুলো ভেজে নেবো। দেবো অল্প নুন, হলুদ গুঁড়ো, হালকা করে ভেজে উঠিয়ে নেবো। ওলটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ভেজে উঠিয়ে নিলাম। ওই তেলে দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেবো। আদা, রসুন আর জিরে বাটা। অল্প করে একটু পানি দেবো মশলাটা। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো নুন, দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষার সাথে ওলগুলো ভালো করে কষিয়ে নেবো, ভেজে রাখা ওলগুলো কষিয়ে নেবো। ওলটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য পানি দিয়ে দেবো। যেহেতু ওলটা সেদ্ধ হবে তার জন্য পানিটা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে সেদ্ধ করে দেবো। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা উঠিয়ে দেখে নেবো। এবার নাড়িয়ে দেবো ওলটা কতটা সেদ্ধ হলো দেখে নেবো। সেদ্ধ হয়ে এসেছে অর্ধেকটা। এই যে দেখবেন কতটা এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে আবারও 10 মিনিট ঢাকা দিয়ে দেবো। 10 মিনিটের মতো হয়ে যাবে। মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুরা, আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে সঙ্গে সঙ্গে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখেন আমার তরকারিটা খুব সুন্দর হয়েছে, একবার সেদ্ধ হয়ে গেছে ওলটা কত সুন্দর হয়ে। মাংস দিয়ে ওলের রেসিপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়েছি, ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে রেসিপিটা। ভাতটা নিয়ে চলে এসেছি, খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে ওলের রেসিপিটা। এই দেখেন গ্রেভিটা নিয়ে নেবো, আর সাথে নিয়েছি কাগজি লেবু।
হ্যাঁ, হ্যালো।
কাগজি লেবু দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, গরম গরম ভাত। এই দেখেন লেবুটা দিয়ে দিলাম,
হ্যাঁ, মেশিন।
গরম গরম ভাত।
কি হলো? হ্যাঁ, ও মেশিনটা ভাড়া নিয়েছিল এখান থেকে। ও মেশিন।
দারুণ হয়েছে। এভাবে একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা চিকেন দিয়েও করতে পারেন। পুরো রেসিপি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সুস্থ থাকবেন। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।